নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা আজকে আমরা চতুর্ভুজের ট্রাপিজিয়ামের কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোয়েশ্চেনগুলো সলভ করার খুব সহজ পদ্ধতি কি আছে। ফার্স্ট কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা, কোনো ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য সাত সেমি ও তেরো সেমি এবং সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব আট সেমি হলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্র ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের ফর্মুলা কি? আমরা প্রথমে একটু লিখে করব। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের ফর্মুলা একটু শর্ট করে লিখলাম, আপনারা লিখে নেবেন। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু বাহুদ্বয়ের দৈর্ঘ্য সমষ্টি। তাহলে বাহুদ্বয় কত কত আছে, তাদের দূরত্ব কত কত আছে দেখুন, সাত সেমি আর তেরো সেমি, সাত যোগ তেরো, বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি মানে কি যোগ ইন্টু দূরত্ব বা উচ্চতা, যেটা থাকতে পারে, যেটা কোশ্চেন আছে সেটা লিখবেন। দূরত্ব এই জায়গাটায় দূরত্ব থাকতে পারে বা উচ্চতাও থাকতে পারে। দূরত্ব লিখে দিলাম, যদি উচ্চতা থাকে উচ্চতা বসিয়ে দেবেন। তো আমাদের কি বার করতে বলেছে? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বার করতে বলেছে। তা দূরত্ব কত দেওয়া আছে? এই দূরত্ব তো আট দেওয়াই আছে, তাহলে এখানে আট লিখে দিই। দূরত্ব তো আট দেওয়াই আছে, তাহলে আট এখানে লিখে দিই। তাহলে হাফ ইন্টু এই দুটো যোগ করলে হবে কুড়ি ইন্টু আট, কাটাকাটি করলে দশ দুগুণে কুড়ি, মানে আট দশে আশি সেমি, মানে বর্গ সেমি ক্ষেত্রফল। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? এই কোয়েশ্চেনে দেখুন, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে ষোলো মিটার ও কুড়ি মিটার, ট্রাপিজিয়ামের উচ্চতা দশ মিটার হলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত বর্গ মিটার? তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান ফর্মুলাটা কি? হাফ ইন্টু বাহুদ্বয়ের দৈর্ঘ্য সমষ্টি। কত কত দৈর্ঘ্য আছে? একটা ষোলো একটা কুড়ি, একটা ষোলো আর একটা হচ্ছে কুড়ি, ইন্টু দূরত্ব বা উচ্চতা কত দেওয়া আছে দেখুন, দশ মিটার দেওয়া আছে, তাহলে দশ লিখে দিলেন। তাহলে হাফ ইন্টু কত ছত্রিশ ইন্টু দশ, কাটাকাটি করে দিন, এটা আঠেরো, তার মানে একশো আশি বর্গ মিটার, একশো আশি বর্গ মিটার। তা এই কোয়েশ্চেনটা এসএসসি সিজিএল এ এসেছিল। তা এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনটাও এসএসসি সিজিএল এক্সামে এসেছিল। তো কি বলেছে? কোনো ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য নয় মিটার ও বারো মিটার এবং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল একশো পাঁচ বর্গ মিটার হলে সমান্তরাল বাহু দুটির দূরত্ব কত? দূরত্ব বা উচ্চতা যদি বার করতে বলে তাহলে আমরা কি করবো, সে আগের মতনই ট্রাপিজিয়ামের ফর্মুলাটা লিখবো। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের ফর্মুলা কি? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু বাহুদ্বয়ের দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য সমষ্টি ইন্টু দূরত্ব, দূরত্ব বা উচ্চতা যেটা বার করতে বলবে সেটা এখানে ধরুন লিখে দেবেন, ঠিক আছে। এবার কি কি দিয়েছে, একটা হচ্ছে নয় মিটার, একটা হচ্ছে বারো মিটার, একটা হচ্ছে নয় মিটার আর একটা হচ্ছে বারো মিটার, সমষ্টি বলেছে তাই যোগ বসিয়ে দিলাম। এবার কি দেখুন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দিয়েছে কিন্তু, দেখুন কোশ্চেনে দেখুন একশো পাঁচ মিটার, তাই একশো পাঁচটা এখানে আপনি বসিয়ে দিলেন। তাহলে হাফ ইন্টু নয় বারো যোগ করলে হবে একুশ ইন্টু দূরত্ব, এটা তো আমাদের বার করতে হবে, দূরত্বটা মান তো দেওয়া নাই, এটা আমাদের বার করতে হবে। এবার আমরা কি করব, এই টোটালটা এদিকে নিয়ে আসবো, এইটা এদিকে নিয়ে যাব। তাহলে কি করব আমরা, এই একুশ বাই দুই করে দিই, হ্যাঁ এক ইন্টু একুশ মানে একুশ বাই দুই, একুশ বাই দুই ইন্টু দূরত্ব সমান একশো পাঁচ। আমি একটা লাইন বেশি করলাম, যখন আপনারা প্র্যাকটিস করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনারা এই লাইনটা না করলেও অসুবিধা নেই। তাহলে দূরত্ব সমান দূরত্ব সমান একশো পাঁচ ইন্টু একুশ বাই দুইটা উল্টে যাবে, কি হবে দুই বাই একুশ, কাটাকাটি করলে হবে পাঁচ, মানে পাঁচ দুগুণে দশ বর্গ মিটার, সরি মিটার মিটার। তাহলে দূরত্ব সমান দশ মিটার। এই কোয়েশ্চেনে দেখুন একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল তিনশো ছত্রিশ বর্গ সেমি এবং সমান্তরাল বাহু দুটির অনুপাত দিয়েছে ফাইভ is to seven এবং তাদের মধ্যে লম্ব দূরত্ব চোদ্দো সেমি, তার ছোট সমান্তরাল বাহুটির দৈর্ঘ্য কত? মানে এবার বাহু দুটির দৈর্ঘ্য দিয়ে দেয়নি, তাদের অনুপাতটা দিয়েছে ফাইভ is to seven. তাহলে আমাদের তাদের ছোটটা, ছোট মানে হচ্ছে ফাইভ আর বড়টা হচ্ছে সাত, তাই ছোটটার দৈর্ঘ্যটা বার করতে হবে আমাদের। তাহলে কি করতে হবে, সেই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের ফর্মুলা কি আছে সেটা লিখে দিন। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের ফর্মুলা সমান হাফ ইন্টু বাহুদ্বয়ের দৈর্ঘ্য সমষ্টি, একটা হচ্ছে ফাইভ এক্স আর একটা হচ্ছে সেভেন এক্স করে দিলাম, যেহেতু নির্দিষ্ট করে তো বলে দেয়নি পাঁচ বা সাত, তাদের অনুপাত দিয়েছে ফাইভ is to seven, তাই তাই ফাইভ এক্স করলাম ছোটোটা, বড়টা হচ্ছে সেভেন এক্স। গণিত উচ্চতা, উচ্চতা বা দূরত্ব কত দিয়েছে দেখুন চোদ্দো দিয়েছে, চোদ্দো সেমি, উচ্চতা দূরত্ব বা লম্ব একই তো কথা, তাহলে সেটা চোদ্দো সেমি দিয়েছে। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলে কত দিয়েছে তিনশো ছত্রিশ সমান হাফ ইন্টু এই দুটো যোগ করলে কত হবে সাত আর পাঁচে বারো এক্স ইন্টু চোদ্দো। এবার কি করব আমরা, কাটাকাটি করে দেবো, সাত দুগুণে চোদ্দো কেটে দিই, এটা এদিকে নিয়ে আসি এটা ওদিকে নিয়ে যাই, মানে বারো এক্স ইন্টু সেভেন সমান তিনশো ছত্রিশ। তাহলে এক্স সমান তিনশো ছত্রিশ বাই এই বারো গণিত সাত হয়ে যাবে, কাটাকাটি করে দিই, কাটাকাটি করলে হবে এটা সাত দিয়ে কাটি চার সাতে আঠাশ, চার সাতে আঠাশ পাঁচ, সাত আটটে ছাপান্ন, চার বারো আটচল্লিশ, তার মানে এক্স সমান চার। তাহলে এক্সের মান আমার বেরোলো চার। আমাকে কি বলেছে ছোট বাহুটির দৈর্ঘ্য কত, তাই তো? তাহলে ছোট কোনটি এর মধ্যে ফাইভ এক্স, ফাইভ এক্স, তাহলে এক্স, তাহলে ফাইভ ইন্টু এক্সের মানটা কত, এক্সের মান চার, মানে চার পাঁচা কুড়ি সেমি, কুড়ি মিটার যদি থাকে মিটার।
তা এইটুকু তো করার দরকার ছিল না। এক্সের মান যখন চার বেরিয়ে গেল, মানে ছোটোটা হচ্ছে চার পাঁচা কুড়ি, বড়টা যদি বলতো তাহলে চার সাতে আঠাশ হয়ে যেত। এই কোয়েশ্চেনটা দেখুন, তা কোয়েশ্চেনগুলো আমাদের খুব ভালো করে পড়তে হবে, কারণ কোয়েশ্চেনের মধ্যেই কিন্তু তার অ্যান্সার লুকিয়ে আছে। কোনো ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের একটি অপরটির তিন গুণ, একটি অপরটির তিন গুণ এবং ছোটটির দৈর্ঘ্য উচ্চতার সমান, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল একশো বাষট্টি বর্গ সেমি হলে ট্রাপিজিয়ামের উচ্চতা কত বার করতে বলেছে। তা ট্রাপিজিয়ামের বাহুর দৈর্ঘ্য কিন্তু দিয়ে দেয়নি, তাই আমাদের বাহুর দৈর্ঘ্যটা কি করতে হবে, একটা হচ্ছে ছোট বাহু, একটা হচ্ছে ছোট বাহু সেটা হচ্ছে এক্স, আর একটা হচ্ছে বড় বাহু, সেটা কি বলছে একটি অপরটির তিন গুণ। তাহলে একটা যদি এক্স হয় আর একটা কি হবে, সেটা থ্রি এক্স হবে। তা থ্রি এক্সটা বড় বাহু তো, থ্রি এক্স মানে বড় সেটা, তা বড়টা সমান থ্রি এক্স, তাহলে ছোটটা হচ্ছে এক্স ধরলাম, বড়টা হচ্ছে থ্রি এক্স। আর উচ্চতা কি বলেছে দেখুন, কোয়েশ্চেনে বলেছে ছোটটির দৈর্ঘ্য আর উচ্চতা সমান, ছোটটির যতটা দৈর্ঘ্য তার উচ্চতাটাও সেই ততটা। তাহলে ছোটটা সমান যদি এক্স হয় তাহলে উচ্চতাটা কত, সেটাও তো এক্স। ছোটটা যদি এক্স হয় তার উচ্চতাটাও এক্স, কারণ কোয়েশ্চেনে দিয়ে দিয়েছে ছোট বাহুটির দৈর্ঘ্য আর উচ্চতা সমান। এবার আমাদের কি বলেছে, উচ্চতাটা বার করতে হবে। তাহলে আমরা সেই ক্ষেত্রফলের ফর্মুলাটা করি, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের ফর্মুলা, সে একই ফর্মুলা দ্বারা সব অঙ্ক হয়ে যাবে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে হাফ ইন্টু বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি, মানে একটা হচ্ছে ছোটটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে থ্রি এক্স ইন্টু উচ্চতা, উচ্চতাটা কত এক্স। এবার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দিয়েছে কত, কত দিয়েছে একশো বাষট্টি, একশো বাষট্টি বসিয়ে দিলাম, তাহলে হাফ ইন্টু থ্রি এক্স আর এক্স, এক্স আর থ্রি এক্স যোগ করলে হবে ফোর এক্স ইন্টু এক্স, তাহলে দুই দুগুণে চার কেটে দিই, তার মানে কি হলো, এটা এদিকে নিয়ে আসবো, এটা এদিকে নিয়ে যাবো, দুই এক্স এক্স গুণ করলে two x square, two x square সমান একশো বাষট্টি, তাহলে এক্স স্কোয়ার সমান একশো বাষট্টি বাই দুই মানে হচ্ছে কত একাশি হবে, তাহলে এক্স সমান রুট ওভার একাশি, তাহলে এক্স সমান নয় হলো, নয় নয় একাশি মানে নয় হলো, তাহলে এক্স এর মান আমার নয় বেরোলো। কি বলেছে উচ্চতা কত, হ্যাঁ তা উচ্চতা তো এই যে এক্স সমান তো উচ্চতা, মানে এটা নয়, যদি বলতো ছোটটির দৈর্ঘ্য কত সেটাও নয় হতো, যদি বলতো বড়টির দৈর্ঘ্য কত তাহলে তিন নয় সাতাশ হতো। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। এই কোয়েশ্চেনে দেখুন, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দশ সেমি এবং ছয় সেমি, ট্রাপিজিয়ামের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আট সেমি হলে ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামটির সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব কত? কি বলেছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান, কিন্তু বর্গক্ষেত্রের বাহু দেওয়া আছে এখানে আট সেমি, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে বর্গ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, হ্যাঁ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত? বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার। তাহলে বাহু কত দেওয়া আছে? আট দেওয়া আছে, মানে আটের স্কোয়ার আট আটটে চৌষট্টি। তাহলে এই যে চৌষট্টিটা বেরোলো, চৌষট্টিটা যে বেরোলো সেটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এবার এখানে বলেছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান, তাহলে আমাদের উচ্চতা বার করতে বলেছে, লম্ব বা উচ্চ বা দূরত্ব, দূরত্ব একই ব্যাপার। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের ফর্মুলাটা কি? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান হাফ ইন্টু বাহুদ্বয়ের দৈর্ঘ্য সমষ্টি। দৈর্ঘ্য কত দিয়েছে? একটা হচ্ছে দশ, একটা হচ্ছে ছয়, দশ আর একটা হচ্ছে ছয় ইন্টু লম্ব। লম্ব বার করতে বলেছে তাই লম্ব লিখলাম। এখানে লম্ব থাকুক, দূরত্ব থাকুক, উচ্চতা থাকুক, একই ব্যাপার। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আর এ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, মানে চৌষট্টি এখানে লিখে দিলাম, হাফ ইন্টু দশ আর ষোলো যোগ করে দিলাম ইন্টু লম্ব, তাহলে আট দুগুণে ষোলো। তাহলে এই আট আর লম্ব এদিকে নিয়ে আসি, আট ইন্টু লম্ব সমান চৌষট্টি, তাহলে লম্ব সমান চৌষট্টি বাই আট, মানে লম্ব সমান আট সেমি। আমাদের কি বার করতে বলেছে? লম্ব বার করতে বলেছে তো, হ্যাঁ লম্ব দূরত্ব বার করতে বলেছে, মানে আট সেমি। এই কোয়েশ্চেনে দেখুন, একটি সামান্তরিকের ভূমি নয় সেমি এবং উচ্চতা চার সেমি হলে ক্ষেত্রফল কত বর্গ সেমি? তো সামান্তরিকের ক্ষেত্রফলের ফর্মুলা কি? ভূমি ইন্টু উচ্চতা। সামান্তরিকের ক্ষেত্রফলের ফর্মুলা, সামান্তরিকের ক্ষেত্রফলের ফর্মুলা সমান ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ভূমি কত দেওয়া আছে? ভূমি দেখুন নয় দেওয়া আছে, আর উচ্চতা কত দেওয়া আছে? চার দেওয়া আছে, মানে চার নয় ছত্রিশ বর্গ সেমি। এই কোশ্চেনে দেখুন, একটি সামান্তরিকের আকৃতির চিত্রের একটি বাহু তিরিশ সেমি এবং বিপরীত বাহু দুটির মধ্যে লম্ব দূরত্ব দশ সেমি, চিত্রটির ক্ষেত্রফল কত বর্গ সেমি? তাহলে সেই সামান্তরিকের ক্ষেত্রফল সমান কি? ভূমি ইন্টু উচ্চতা। তো ভূমি কত দিয়েছে? তিরিশ, আর দূরত্ব বা লম্ব কত দিয়েছে? দশ, মানে তিনশো বর্গ সেমি আমাদের অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, একটি সামান্তরিকের একটি কর্ণ চোদ্দ সেমি এবং এটির সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে দশ সেমি ও বারো সেমি হলে ক্ষেত্রফল কত বার করতে হবে? তাহলে আমাদের কি কি দিয়েছে? বাহু কি কি দিয়েছে? একটা হচ্ছে দশ সেমি দিয়েছে, একটা বারো সেমি দিয়েছে, আর কর্ণ, কর্ণ কত দিয়েছে? চোদ্দ সেমি দিয়েছে। আমাদের কি করতে বলেছে? যে এর ক্ষেত্রফলটা বার করতে বলেছে। তা দেখুন, এটা তো সমবাহু ত্রিভুজ, ধরুন এটা একটা ত্রিভুজ, এদিকেও একটা ত্রিভুজ, তো দুটো ত্রিভুজে তো সমান, দুটি ত্রিভুজে তো সমান, তাহলে এটাকে আমরা সমবাহু ত্রিভুজ বলতে পারি। তাহলে সে একটা ফর্মুলা কি আছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল? সে হেরন্সের formula S, S minus A, S minus B, S minus C, সেই ফর্মুলাটা আমরা ইউজ করে দিই। তাহলে আমরা কি করব? তাহলে এস সমান তিনটে বাহু যোগ করে দুই দিয়ে ভাগ, দশ বারো চোদ্দো, দশ যোগ বারো যোগ চোদ্দো বাই দুই। তাহলে এই তিনটে যোগ করলে কত হবে? দশ বারো বাইশ, আর চোদ্দো যোগ করলে হবে ছত্রিশ বাই দুই সমান হলো আঠেরো পেলাম। এস এর মান আমরা আঠেরো পেলাম। এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা হলো, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা হলো রুট ওভার এস, এস এর মান কত? আঠেরো, আঠেরো। তাহলে এস মাইনাস এ মানে আঠেরো মাইনাস দশ, আঠেরো মাইনাস বারো মানে এই বারো, আবার এই আঠেরো মাইনাস এই চোদ্দো। তাহলে S, S minus A, S minus B, S minus C, খুবই সিম্পল, খুবই সহজ ফর্মুলা। তাহলে রুট ওভার আঠেরো রেখে দিই, গণিত দশ থেকে আঠেরো থেকে দশ বিয়োগ করলে আট, গণিত এটা হবে ছয়, গণিত এটা হবে কত? চার। তাহলে এটাকে আমরা ভাঙবো, ভেঙে রুটের বাইরে নিয়ে আসবো। তাহলে যদি ভাঙি তাহলে তিন ইন্টু ছয় করে দিই, এটা দুই ইন্টু চার করে দিই, এটা ছয় আছে ছয়টা রেখে দিই, যেহেতু এদিকে ছয় পেয়েছি তো তাই ছয় রেখে দিলাম, আর চার এদিকে আছে তাই চারটা আমরা রেখে দিই। যেগুলো যেগুলো জোড়া থাকবে সেগুলো আমরা বার করব। তাহলে কি কি জোড়া আছে? এই ছয় আছে, এই ছয় আছে, চার আছে, চার আছে। তাহলে কি কি জোড়া পেলাম না? তিন পেলাম না, দুই পেলাম না, মানে চার ছয় চব্বিশ, দুটো ছয় আছে তাই একটা ছয় নেব, আবার দুটো চার আছে গণিত একটা চার নেব। আর কি কি জোড়া পাইনি মানে তিন আর দুই, মানে তিন দুগুণে ছয়, সেটা রুটের ভেতরে থাকবে। তাহলে কত হবে? চব্বিশ রুট সিক্স। এই লাইনটা আমি বেশি করলাম, এটা করা উচিত ছিল না। যাই হোক, চব্বিশ রুট সিক্স, তাহলে এইটার মান আমরা পেলাম চব্বিশ রুট সিক্স, এই ত্রিভুজটার মান পেলাম আমরা চব্বিশ রুট সিক্স। কিন্তু আমাদের কি টোটালটার ক্ষেত্রফল বার করতে হবে, তাহলে এটা ডবল করে দিলেই হয়ে যাবে। এটা যদি চব্বিশ রুট সিক্স হয় মানে এটাও চব্বিশ রুট সিক্স, এটাও চব্বিশ রুট সিক্স, এটাও চব্বিশ রুট সিক্স, তাহলে টোটাল কত হবে? আটচল্লিশ রুট সিক্স, বা একে দুই দিয়ে গুণ করে দিলেও হয়ে যাবে আটচল্লিশ রুট সিক্স। যেন এখানে রুট বারো করে দেবেন, এটা কিন্তু রুট সিক্সই থাকবে। তাহলে আমাদের অ্যান্সার হলো কত? আটচল্লিশ রুট সিক্স। এই কোয়েশ্চেন দেখুন, একটি সামন্তরিকের একটি কর্ণ আশি মিটার এবং সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ষাট মিটার চল্লিশ মিটার হলে সামন্তরিকের ক্ষেত্রফল কত বর্গমিটার বার করতে হবে। এই অঙ্কটা এসএসসি সিজিএল এক্সামে এসেছিল। তাহলে আমরা কি করব, সেই তিনটে বাহু কি কি আছে, এক কর্ণ কত দিয়েছে আশি দিয়েছে, আর দুটি বাহু দিয়েছে ষাট আর চল্লিশ। ধরুন এটা চল্লিশ বা এটা ষাট, সেটা এদিকে এদিকে লিখতে পারেন, কোনো অসুবিধা নাই। তাহলে আমরা সেই এস এর মান বার করে আগে হেরন্সের সূত্র এস এর মান হচ্ছে চল্লিশ যোগ ষাট যোগ আশি বাই দুই, এই তিনটে যোগ করুন, ছয় দশ আঠেরো, মানে একশো আশি বাই দুই সমান হলো এস এর মান নব্বই। এবার আমরা কি সেই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ফর্মুলা হলো নব্বই রুট ওভার দিয়ে দিই নব্বই, নব্বই মাইনাস চল্লিশ, নব্বই মাইনাস ষাট, আবার নব্বই মাইনাস আশি করে দিলাম। তাহলে রুট ওভার নব্বই ইন্টু এটা থেকে বিয়োগ করলে হবে পঞ্চাশ, এটা বিয়োগ করলে হবে তিরিশ, এটা বিয়োগ করলে হবে দশ। তাহলে নব্বইকে আমরা ভেঙে দিই, তাহলে রুট ওভার নব্বইকে যদি ভাঙি তিন ইন্টু তিরিশ গণিত পঞ্চাশটা রেখে দিই, তা গণিত হ্যাঁ পাঁচ দশে পঞ্চাশ করে দিতে পারি। তাহলে আমরা এই দশ আছে তো, তাই পাঁচ দশে পঞ্চাশ করে দিই। তাহলে পাঁচ ইন্টু দশ ইন্টু তিরিশটা রেখে দিই, যেহেতু তিরিশ এখানে আছে তাই তিরিশটা রেখে দিই, ইন্টু দশটা আমরা রেখে দিই, ভাঙলাম না। তাহলে কি কি ডবল ডবল আছে, একটা হচ্ছে তিরিশ আছে, একটা হচ্ছে দশ আছে, দুটো তিরিশ আছে, দুটো দশ আছে, তার মানে একটা তিরিশ নেবো আর একটা দশ নেবো। তাহলে তিরিশ আর দশে গুণ করলে হবে তিনশো রুট ওভার কী কি ভাঙতে পারলাম না, এই পাঁচটাকে ভাঙতে পারলাম না, তিনটাকে ভাঙতে পারলাম না, মানে তিন পাঁচা পনেরো। তাহলে আমাদের তিনশো রুট পনেরো, এইটা হলো তিনশো রুট পনেরো, তাহলে এটাও তিনশো রুট পনেরো, তিনশো রুট পনেরো, তাহলে কত হবে ছশো রুট পনেরো, বা এটাকে দুই দিয়েও গুণ করে দিতে পারেন, তাহলে অ্যান্সার হবে ছশো রুট পনেরো। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কি না। এই কোয়েশ্চেনে দেখুন দশ সেমি বাহু বিশিষ্ট সুষম ষড়ভুজের ক্ষেত্রফল কত। তাহলে সুষম ষড়ভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি, তাহলে আপনারা লিখে দিন সুষম ষড়ভুজের ক্ষেত্রফল সমান ছয় ইন্টু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তা কেন হলো সেটা আমি বলছি, এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল লিখে দিলাম এইভাবে, একটু বুঝে নেবেন। তা কি করে করলাম আমরা ছয় ইন্টু সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ মানে কি, যার তিনটে বাহু সমান সেটা হলো সমবাহু ত্রিভুজ। তা এইটা হলো সুষম ষড়ভুজ। তা এটাকে যদি আমি ভাগ করি, এরকম যদি আমি ভাগ করে দিই, এরকম যদি ভাগ করে দিই, দেখুন কটা আমরা পেলাম, একটা ত্রিভুজ, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর ছটাই কিন্তু সমবাহু ত্রিভুজ, প্রতিটা কিন্তু সমবাহু বিশিষ্ট ত্রিভুজ। তাই ছয় ইন্টু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে এই টোটালটার ক্ষেত্রফল আমরা পেয়ে যাব, বুঝতে পারলেন তো? তাহলে টোটালটার ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তাহলে ছয় ইন্টু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি, root three by four into বাহু স্কোয়ার। তাহলে ছয় into root three by four into বাহু কত দেওয়া আছে দেখুন, এই যে দশ সেমি, তার মানে দশ ইন্টু দশ, দুবার লিখে দিলাম, বাহু স্কোয়ার মানে একটা বাহু দশ আর একটা বাহু দশ, বাহু স্কোয়ার, কাটাকাটিটা করে দিই। তাহলে এখানে দুই দিয়ে কাটলে পাঁচ, এটা দুই দিয়ে কাটলে দুই, এটা দুই দিয়ে কাটলে পাঁচ, মানে পাঁচ পাঁচা পঁচিশ, ছয় পঁচিশ সং দেড়শো, একশো পঞ্চাশ রুট থ্রি বর্গ সেমি না মিটার দিয়েছে, বর্গ সেমি। এটা হলো আমাদের অ্যান্সার।
এই কোশ্চেনে দেখুন আগের মতনই কোশ্চেন আছে, আট সেমি বাহু বিশিষ্ট সুষম ষড়ভুজের ক্ষেত্রফল কত? তাহলে সুষম ষড়ভুজের ক্ষেত্রফলের ফর্মুলা হলো কি সিক্স ইন্টু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ফর্মুলা হলো, ওরও তো ফর্মুলা বার করতে হবে, root three by four into বাহু স্কোয়ার। তা বাহু কত দিয়েছে? আট দিয়েছে, মানে আটের স্কোয়ার মানে আট গণিত আট, কাটাকাটি করে দিই, আট দুকোণে এই চার দুগুণে আট দুই, তার মানে আট দুগুণে ষোলো, ষোলোকে ছয় দিয়ে গুণ করে ছয় ষোলো ছিয়ানব্বই রুট থ্রি বর্গ সেমি হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেনে দেখুন চার সেমি বাহু বিশিষ্ট সুষম চতুর্ভুজের ক্ষেত্রফল ফর্মুলা কত? তাহলে সুষম চতুর্ভুজ মানে কি চার চারটে বাহু সমান হবে, বর্গক্ষেত্রটা হবে যার চারটে বাহু সমান। তা এর একটা বাহু কত দিয়েছে? একটা বাহু দিয়েছে চার, তাহলে চারটে বাহু কত? এটা চার, চারটে বাহু সমান বলেছে, তাহলে এটা চার, এটা চার, এটা চার, এটা চার, তাহলে আমরা কি করব? তাহলে ফোর স্কোয়ার করব, তাহলে চার চারা ষোলো হয়ে যাবে আমাদের অ্যান্সার। যদি আপনি এটা না করেন, এটা না করেন তাহলে এটা যদি চার হয়, একটা বাহু যদি চার হয়, চার চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, এটাও করতে পারবেন। আর না হলে ফর্মুলা করে দেবেন বাহু স্কোয়ার, তা বাহু সমান চার যদি হয় তাহলে চার চারা ষোলো হবে। বন্ধুরা এই কোয়েশ্চেনটা রইলো আপনাদের জন্য, এই কোয়েশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম একদম অঙ্ক রিজনিংয়ের একদম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ লাইক করবেন বন্ধুরা, প্লিজ একটা লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।